জানায়নি যে ভাড়ায় দিস কি কোন
এটা আমরা জানি নি বা।
তারা বড় লোক, তারা মাটি কাটাচ্ছে। ওদের
থাকতেছে না বুঝলে, মাছ পোষার জন্য নতুন করে পুষ্করটা ঝাড়াই হচ্ছে।
রাষ্ট্রের ভূমি আইনকে অমান্য করে মাটি ব্যবসায়ীরা মাটি কেটে ভাটায় বিক্রয় করছে, এমন চিত্রই দেখা গেল উজানগ্রাম ইউনিয়নের কয়েকটি স্থানে, যার ফলে গ্রামের নতুন পিচের রাস্তাগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। এ ব্যাপারে জমির মালিকরা জানালো ভিন্ন কথা।
আক্তারের কাছে যাচ্ছে, ভাটায় যাচ্ছে।
আক্তারের কাছে তো মাটি বিক্রি।
ওই যে আক্তার উমদি চলে যাচ্ছে।
আমরা কি অভিযোগ বাদে আমরা কি
চিনি না আমরা?
ওই যে আক্তার চলে যাচ্ছে, ওই যে চলে গেল, ওই ডাক দেন।
মাটি কিনে তাই মাটি বিক্রি করে।
একটা মাস রোজা ছিলেন, রোজা ছিল না একটা মাস।
মাথায় ডেকে নিয়ে তো।
না না, যে কাজটা আসলে করছেন তাতে কি ভালো কাজ না নাই কাজ? আপনি
না, কাজটা এখন আমি পুকুরটা বাঁধতেছি, এখন মাটি দিতে হবে, কয়টা গাড়ি।
আপনি বাঁধছেন তো এটা টলি কেন?
হ্যাঁ, টলি না মানে এখন ওই মাটিটা উপর থেকে তুলতে হবে তো।
এসব টলি কেন? তোরা কোথায় নিয়ে যাচ্ছে?
এখন ওরা ওই যে কিছু কিছু জায়গায় যাচ্ছে,
ওই যে ভাটায় যাচ্ছে, দেখে আসলাম। জসিমের ভাটায় তো আপনার মাটি যাচ্ছে।
তাহলে আপনার মাটি আপনি জানেন না কোথায় নিয়ে যাচ্ছে?
না, আমি
এখন মাটি বেশি দিচ্ছে সে।
আমি মাটি বেশি না, আমি মাটি বেশি খাইও নি। আমি এই যে পুকুরটা বাঁধবো, এটা কয়টা মাটি দেয়, এই যে নিয়ে যাচ্ছে, এখানে আমার বাঁধতে দিবি, ঢালাই করবো।
এখন সে পুকুর সর্দারের কাছে দিয়ে দিয়েছে।
মাটি আমি আমি মাটি বিক্রি করে আমি তো পয়সা খাচ্ছি না
নাকি চাচা? সর্দারের কাছে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আমি বললাম যে আমার এইটুকু মাটি বাঁধতেই হবে,
এইটুকু বাইদি দেবে, আর বাকিটা হচ্ছে ও ভাটায় সেল করবে, বিক্রি করবে, যা মন তাই করবে, তাই তো?
মাটি আপনি বাঁধেন, পুকুর বাঁধেন, কোনো সমস্যা নাই, কিন্তু মাটি আপনার কিন্তু বিক্রি মানে চলে যাচ্ছে কেন তাহলে?
এখন গাড়িওয়ালারা গাড়িওয়ালারা জায়গা একটু গর্ত করার জন্য আমি এই করতেছি।
আমি আপনার
আপনি বাংলায় কোন যে আমি আক্তারের কাছে বেচেছি,
কাটার দরকার।
হ্যাঁ,
আছে না, পুরাতন পুষ্করণী ভরাট পড়ে গেছে, গোল করতে পারতেছে না, পানিও থাকতেছে না বুঝলে, মাছ পোষার জন্য নতুন করে পুষ্করটা ঝাড়াই হচ্ছে।
তা পুকুর সংস্কার করতে গেলে আপনার টিয়ন এবং এসিল্যান্ডের আপনার মৎস্য অধিদপ্তরের অনুমোদন লাগে
না? এটা
সেই কপি আছে?
সে কাগজ আছে, কপি আছে আপনার?
না, এটা আমি কপি নাই।
আচ্ছা, আপনার এই কপি কি আছে? আপনার অনুমোদন কাগজপত্র আছে? তা আপনি কিভাবে সংস্কার কাজ করছেন? আপনি
আপনি যার কাছে বেচেছেন,
আপনি রাষ্ট্রের সম্পদকে আপনি বিনষ্ট নষ্ট করে জনগণকে দুর্ভোগে ফেলে আপনি কেন কাজ করছেন বলেন তো?
ও যদি
এই যে দেখেন, এই যে গাড়িটা আসছে, দেখেন কি অবস্থা, ধুলোবালি, আপনি নিজে দেখেন।
হ্যাঁ, জানায়নি যে ভাড়ায় দিস কি কোন দিন?
তোমরা যদি জেনে হোক খোঁজ পাইছো বলে বিধায় এই জায়গায় আছে।
তারপরেও পুকুর সংস্কার করতে হলে মনে করেন যে কিছু নীতিমালা আছে আইনের, সেগুলো আপনাকে পালন করতে হবে।
আমার জমি
আর অত গভীরে মাছ হয় না, সূর্যের আলো যদি নিচে না যায় তাহলে মাছ হয় না।
ওই হচ্ছে গাছপালা ছিল কাইটি ফেলা দিয়ে এগুলো করলে ক্ষয় করে দিলে তাতে দুইটা মাছ টাছ থাকে, বুঝেছো? আমরা চাষি মানুষরা সব কিছু কিনে খেতে গেলে আমার কষ্ট হয়ে যায়।
ঠিক আছে।
মাটি ব্যবসায়ী জানায়,
করেন?
আমি মাঠে চাষ করি,
কৃষিকাজ করেন। এখানকার মাটিকে আপনি কাটছেন?
হ্যাঁ, আমার স্কুলটা নিতে কামনা বাইরে বাইরে।
এই স্কোভেটর কি আপনার?
না না না, ভাড়া নিয়ে আসছি।
স্কোভেটর ভাড়া নিয়ে আসছেন?
তা আপনি মাটি কাটছেন কেন? মাটি কাটা নিষিদ্ধ, আপনি জানেন?
নিষিদ্ধ শোনেন না, এর এই নিজের পুকুর মাটি ঝালা বর্ত বন্ধ গেছে, ঝালা পুকুরে 12টা ওই পাইছে। হ্যাঁ, তো বললো তো ভাই আমার একটু বাজিয়ে দিতে হবে। ঠিক আছে, আমি স্কুলের একটা যোগাযোগ আছে, আমি এই বাজিয়ে দেবো।
তুমি বাইন্দে না দিয়ে তুমি টলিত করে মাটি নিয়ে যাচ্ছ।
আর বাজিয়ে কিন্তু মাটি বাজিয়ে গেছে, ওটা কি করবো?
এখন এই মাটি আপনি হচ্ছে যেগুলো বাইসে গেছে সেই মাটি আপনি ভাটায় আছে বিক্রি করে দিচ্ছেন, তাই তো?
পাবলিকে দিচ্ছি, দেখা যায়
বিভিন্ন জায়গায় বিক্রি করে দিচ্ছেন, মানে এটা আপনার ব্যবসা একটা, তাই না?
আমার কিছু ব্যবসায়ী, বাড়িওয়ালা শুধু কোনো টাকা পয়সা না, ওসব লেনদেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। কিন্তু হ্যাঁ, বাড়িওয়ালার সাথে কোনো টাকা পয়সা না, বাড়িওয়ালা শুধু বাউড়ি বাজি আর বাকি বাকি জিনিস ভাটা বিক্রি হবে।
দিবে দেবো, না, মাটি তো তুলবো সেই এমন কোনো ই নেই যে মাটি বাঁচবি খুব তুলে নেবো।
না, মাটি তো বাঁচেছে, যেহেতু এই যে ট্রলি চলে যাচ্ছে মাটি
না তুলে তো পুকুর হচ্ছে না।
এই মাটিটা তুলতে যায় যে আপনার যে রোডের যে অবস্থা।
জসিমের ভাটায় কয় গাড়ি বিক্রি করছেন?
আমি
জসিমের ভাটার রেকর্ড আছে আমাদের।
আপনি কথা রাস্তাঘাট কেন নষ্ট করছেন আপনি বলেন তো? গাড়ি চালায় আপনি কেন রাস্তাঘাট নষ্ট করছেন বলেন তো?
নষ্ট করতে
আপনার জন্য কি সারা মানুষ কি আপনি মানুষ আর ওরা কি সব গরু ছাগল?
সবাই মানুষ।
এই যে রাস্তাঘাট নষ্ট চলার জন্য তার নষ্ট করছেন পরিবেশ,
রাস্তা সবাই চলার জন্যই,
এই যে ধুলা বালি।
ধুলা বালিতে।
আচ্ছা, সর্বশেষ আপনি কি আপনি বলেন যে কাজটা কি আপনার ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে?
বসেন, সমাধান
আপনি বলেন এটা ন্যায় না অন্যায়?
ন্যায় না অন্যায় বলেন তো আপনি, এইটুক কথা খালি শুধু বলেন।
আপনার শুনি, আপনার মুখে শুনি।
এটা বলেন আমি নয় কাজ করছি।
আচ্ছা, ন্যায় নয় বুঝলাম, আমার কথা মানিয়ে নিলাম। এই জায়গা এই লোকটা পুকুরটা এটা ভাঙাটা বাঁধতে হবে।
আচ্ছা আমি বলি,
সে ভাঙবে।
এই রফিক ভাই থামেন, আমি বলি।
পুকুর আমার দায়িত্ব দিয়েছে ভাই, আমার গাড়ি ঠিক করে দাও, আমি এইটি।
আচ্ছা ভাই আমি বলি শোনেন,
দায়িত্ব পালন করছেন?
হ্যাঁ।
আচ্ছা,
আমার তো
আচ্ছা আপনি শোনেন, থামেন, আপনি বলতেছেন বারবার বলতেছেন যে পুকুর, ওখানে চলেন তো দেখি পুকুর কাটতেছেন না কি কাটতেছেন, ওই জায়গায় চলেন।
ওটাকে পুকুর কাটা নিয়ম হলো?
ওখানে যদি একটা বাচ্চা পড়ে ও তো আর জীবনে উঠতে পারবে না।
আপনি মাটির ব্যবসা কতদিন ধরে করতেছেন?
কি গত 2-1 বছর।
কতদিন? 2-1 বছর।
এলাকাবাসী বলেন, রাস্তাঘাট নষ্ট হয়ে যাচ্ছে, প্রতিবাদ করলেও সমস্যায় পড়তে হয়। তবে এ ব্যাপারে প্রশাসনের নজরদারি জরুরি বলে সচেতন মহল মনে করছেন।
তারা বড় লোক, তারা মাটি কাটাচ্ছে, ওদের ভালোর কারণে কাটাচ্ছে, আর আমরা চলতে পারছি
মানে বড় লোকই মাটি কাটায় নাকি?
তাই তো কাটাচ্ছে। এই যে সমস্যা, রোড নষ্ট হচ্ছে, রোড ধুলে বালি ধুলে পড়তেছে, এই সমস্যা।
এর আগে আমি বাধা দিছিলাম, মানে আমার ওই পাশটা ওই মাটির গাড়ি যাবে না।
আচ্ছা।
হ্যাঁ, কেউ শুনলো না। কি বলবো, আমি আর কিছু বলতে পারলাম না। বেশি বলতে গেলে গ্যাঞ্জাম হবে না। আচ্ছা, গ্যাঞ্জাম করে লাভটা কি আমার?
আচ্ছা,
তার মানে সবকিছু হজম করে যাচ্ছেন তাহলে?
সব উপায় নেই তো,
মানে মাটিওয়ালারাই শক্তিশালী।
হজম না করে উপায় নেই তো। আমি আপনার একটা কথা বলে
মানে মাটিওয়ালারা, মাটি কাটাওয়ালারা হুমকি ধামকিও দিচ্ছে তাহলে?
হ্যাঁ, তা তো দেয়, কিন্তু এরা এ মাটি কাটায় সমস্যা, মানে নিজের নিজের জমিতে যাচ্ছে, রাস্তায়
রাস্তায় উঠাচ্ছে,
রাস্তায় তো সমস্যা,
রাস্তায় তো সমস্যাই।
তারপরে
নিজের জায়গায় পড়তেছে মাটি।
Masud Rana, News 24 Views, Kushtia.